আমার বাপ মা যে আমার লালন পালন করে এত বড় করে এত ভালোবাসা তারপর আপনার বাড়িতে দিয়ে দিয়েছে কাম করানোর লেগে, আপনাকে যত্ন করানোর লেগে, সেইটা তো চিন্তা করলেন না।
এটা সবাই দেয়, তোমার বাপে আল্লাহ দেয় না।
ও তাই নাকি? তাহলে আপনার বাপ এরকমের প্রতি অকেশনে অকেশনে কি কি দিত আপনার শ্বশুর বাড়িতে একটু শুনি।
আফা ভালো আছো? এই তো ভালো আছি, তোকে কি অবস্থা? এই আছি ভালা। তা কি রোজা টোজা রইছো সবাই? ঘরে সবাই রোজা। তা কি বেই বাড়ি দিয়ে কি পেটাইলো রমজানে? আর কইস না, আমার কি আবার এই কপালও আছে? ও কি কও, আমগো বেই কত কি পাঠাইছে, তিন বেই বাড়ি দিয়ে তিন রকমের পাঠাইছে। হ তো কই কপাল রে, আর আমারও কপাল, আমার একটা পোলা, অথচ কপালে ইয়ে জোরছে যে কি। কি যে কও আফা, তোমার কথা শুনলে আমারই দুঃখ লাগে। আহারে কত সাদের পোলা তোমার, কত আদর যত্ন করে বড় করছো, বেই বাড়ির দেহন দেবো হইয়া তা এক পা খাবা। আর কইস না আমার কপালটার কথা। যাই হোক বালা থাকে এখন রাখ।
আম্মা রান্না করবো কি? আর ইফতারি কি কি খাইবেন?
যা আছে হ্যাঁ রান্না করো, আবার আমার জিগাইতেছো কি লিগা? পোলাই নিয়ে এসে রমজানের বাজার কইরে যা আছে করো, রান্না করো, বানাও। সবাই বাড়ি কত রকমের কত কি ইফতারি বাজার পাঠায়, আমার কপালটাই পড়ছে। ও খয়রাতির গোষ্ঠী, তোমার বাপের টাকা পয়সা আছে, তা মাইয়ের বাড়িতে একটু ইফতারি পাঠানোর মতো কি মন টন নাই? অকগলের বাড়িতে মেয়ের বাপের বাড়ি দিয়ে কত কি পাঠায়, ঈদের বাজার পাঠায়, রমজানের বাজার পাঠায়।
আম্মা এটা কেমন কথা কইলেন? এগুলো যে পারান লাগবে কোনো জায়গায় বলা আছে? আপনি যেমনি কইতেছেন তাতে মনে হইতেছে এটা ফরজ কাজ।
মানুষের বাড়িতে দেয় দেহি শুনি আমগো জিগা আমরা কি কমু?
কি কইবেন মানে, আপনারা কি ছোট লোক, আপনারা কি গরিব?
ছোট লোক গরিব কেন, আমরা তোমরা গরিব।
শোনেন, এইটারে ছোট লোক বলে না, যারা নিজের সবকিছু আছে তাও ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র নিতে পছন্দ করে তারা সব থেকে বড় ছোট লোক। আমার বাপ মা যে আমার লালন পালন করে এত বড় করে এত ভালোবাসা তারপর আপনার বাড়িতে দিয়ে দিয়েছে কাম করানোর লেগে, আপনাকে যত্ন করানোর লেগে, সেইটা তো চিন্তা করলেন না।
এটা সবাই দেয়, তোমার বাপে আল্লাহ দেয় না।
ও তাই নাকি? তাহলে আপনার বাপ এরকমের প্রতি অকেশনে অকেশনে কি কি দিত আপনার শ্বশুর বাড়িতে একটু শুনি।
আমগো সময় এগুলার যুগ ছিল না।
হ্যাঁ, এই জন্যই আপনি বুঝবেন কিভাবে। আপনার বাপের যদি দেওয়ান লাগতো এরকম প্রতি অকেশনে অকেশনে আর সারা জন আপনি এই বাড়িতে খাইতে যাইবেন এমন হইতো, তাহলে বুঝতে পারতেন কেমন লাগে এটার জ্বালা। তাতে বড় লোক আর গরিব হন লাগে না, ছোট লোকই মেন্টালিটি যথেষ্ট।
এক তো কোনো কিছু দেও না, আবার কত বড় বড় কথা কইতেছো মোহের উপরে।
আম্মা বৌমারা কখনো শাশুড়ির সাথে বড় বড় কথা কইতে না, এই আপনারাই কইতে বাধ্য করেন। 10 দিন অপমান করলে একদিন তো গায়ে লাগবেই। আমারে যখন কোন আমার কাজে কর্মে যেখানে যা ভুল ত্রুটি আপনি কইতেই পারেন, স্বাভাবিক জিনিস। এরা যদি সত্যি হালাল কিছু হইতো অবশ্যই দিত, কেন দিব না? আপনি একটু চিন্তা করেন এটা ছোট লোকই ছাড়া আর কিছু কিনা।
কোনো আমার একটা ছেলে, আমার অনেক আশা ভরসা আছে।
তাই বলে ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র খাবার দাবার হাবি জাবি নিলে আপনার খুব ভালো লাগবো?
হওয়া লাগবো, সবারই যেমন ভালো লাগে আমারও ভালো লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবার মতো এখন থেকে রাখবো। ভালো মানুষের মূল্য নাই কথাটা জানেন তো, এটার প্রমাণ শ্বশুর বাড়িতে এলেই পাওয়া যায়। দাঁড়ান এখনই আব্বারে কইতাছি সব পাড়ায় দেওয়ানের লেগা।
পাড়ায় দিতে আবার কমন লাগে, নিজের মাইয়ের বাড়িতে কি পাড়ান লাগে না লাগে নিজে বোঝে না, হেরা ছোট লোকই পানা করে।
ছোট লোকই পানে এইটারে বলে না, যারা চাইয়া নেয় নিজেকে সবকিছু থাউনের পরও শ্বশুর বাড়ি দিয়ে আনানোর লাগে লোভ, আর হয়েছে দুনিয়ার সব থেকে বড় ছোট লোক। এতদিন যে যত্ন করলাম, আদর করলাম, ভালোবাসা দিলাম, এইগুলোর কোনো মূল্য নেই। ঠিক আছে, এরপর থেকে জিনিসপত্রই পাইবেন, ভালোবাসা আর আদর পাইবেন না।
অন্যের মাইয়ে কত দূর যে ভালোবাসার আদর দেয় হ্যাঁ ভালোই জানি, মোহে মোহে জিনিসপত্র না দেওয়ার দান্দা।
আম্মা দেখেন দি সব ইফতারি বাজার ঠিক আছে কিনা, আর বাইর করেন যা যা আনছে।
কনের পর লই আইছে।
আর আম্মা কি কি বানাইবেন বানান, আমার আজকে শরীরটা ভালো লাগতেছে না।
বৌমা, তুমি আমারে কাম করতে কইতাছো?
কেন আম্মা, আপনিও মানুষ আমিও মানুষ, আপনি একটু কাম করতে পারবেন না?
হ্যাঁ, তুমি তোমার শাশুড়ি দিয়ে কাম করবা, কত বড় কথাটা কইলে তুমি।
অদ্ভুত কথা না আম্মা, সব জায়গায় গিয়ে দেন শাশুড়িরা বলল কাজে হেল্প করে দেয়। আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না, আপনি একটু আজকে করেন না।
ও, এই হইলো তোমার আসল রূপ।
জি আম্মা, আসল রূপ তো দেহানি লাগবে এখন থেকে। আপনাকে তো দরকার শুধু টাকা পয়সা জিনিসপত্র মেয়ে বাড়ি দিয়ে, তাইলে তো হইলো। আমার বাপ যখন বিয়ের পরে এত কিছু দিব, তাইলে আমি কি লেগে কাম করে খামু? আমি বইয়ে বইয়ে খামু পায়ের উপরে পারাইখা।
কত বড় কথা।
জি আম্মা, এইটাই কথা। আপনাকে মতো ছোট লোকই মানুষের সাথে ভালো ব্যবহার করে লাভ নাই। যখন আমার পরিবার নিয়ে একটা কথা কর না, তখন এসে আমার বুকটার মধ্যে লাগে। আপনার নিজের সন্তানের লগে যদি এমন হয় আপনি কি করবেন?
স্কাইয়ে লোক আমার পোলা।
ওইটাই পারবেন, খালি পোলার কান ভাঙাইতে, আর তো কিছু পারবেন না জীবনে। বৌমার সাথে ভালো ব্যবহার করে সবকিছু মেনটেন করে যে ভালো থাকা যায়, এটা আপনাকে মতো শাশুড়ির জীবনেও বুঝতে যাইব না আর বুঝবো না। রমজান মাস হইলো পবিত্র মাস, ইবাদতের মাস, হেদায়েতের মাস। কিন্তু এইসব মানুষের জীবনে হেদায়েত হইব না। আর এইসব শাশুড়ি খোসানের মানুষের অভাব নাই, এগুলো হইছে আরো বড় ছোট লোক। এই ঈদের আমেজে ঘরকে সুন্দর করে সাজাতে চান? সকল ধরনের ডিজাইনের জন্য ভিজিট করুন Bistoor Studio পেজে। নিজের স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজান।